আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে ম্যাথমেটিক্সের সহজ পদ্ধতিতে গুণ এই বিষয়টা আমরা এখানে শিখব। তো যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই ছোট ভাইদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। তো আমরা এখানে এই সহজ পদ্ধতিতে গুণটা খুব সহজভাবে শিখব, খুব বেশি আমরা হার্ডভাবে বিষয়গুলো নেব না এখানে। ওকে, এখানে 999 আছে এবং কি আমাদের 32 আছে এখানে, তাই না? আমি জাস্ট একটু আপনাকে দেখাই এখানে কি আছে। এখানে 999, 999 আছে এখানে, গুণন কত আছে এখানে 32 আছে এখানে। মানে আপনি যদি এখানে এই 999কে এই 32 দিয়ে যে গুণ করেন, তো প্রত্যেকবার গুণ করতে অনেক কিন্তু ঝামেলা বা প্যারা লাগতেছে, ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে এখানে। হ্যাঁ, এই জন্য আমরা করবো কি, এখানে এই 999 যে মানটা আছে না এখানে, এর ওপরের দিকে অথবা নিচের দিকে যাওয়ার ট্রাই করবো। দেখবো যেখানে গিয়ে একের পর শূন্য আসবে, এই মানটা থেকে কত মান বিয়োগ করলে বা যোগ করলে, কত মান যোগ করলে বা কত মান বিয়োগ করলে আমাদের এখানে ওই একের পর দুটা, একের পর শূন্য আসবে এখানে। এটা আমাদের কি 999, আমি যদি 1000 থেকে এক বাদ দেই, এখানে 1000 থেকে আমি যদি এক বাদ দেই তাহলে কিন্তু আমি 999, এটা 32 দিলাম এখানে। ওকে, তো 1000 থেকে আমি যদি এখানে এক বাদ দেই, 1000 থেকে এক বাদ দেই, তাহলে আমরা কত পাবো এখানে 999 পাবো এখানে। আর আমাদের 32 কিন্তু এখানে আছেই। এখন একটা বিষয় ভালো করে একটু খেয়াল করবেন, মানে এইটা তো বুঝতে হবে এখানে, এই জিনিসটা আমাদের লজিক হচ্ছে আমাদের এতটুকুই, জাস্ট আমরা কোন মানটাকে যোগ করবো বা বিয়োগ করবো এখানে। যদি আমাদের ব্যাপারটা এরকম থাকতো, ধরুন আমাদের এখানে 1002 আছে মনে করুন, তখন আমি এই মানটাকে লিখতাম এভাবে, এই 1000-এর সাথে 2 যোগ করতাম এখানে। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন যেহেতু আমাদের এখানে 999, তার মানে কি 1000 থেকে আমি বিয়োগ করবো এখানে, যে ছোট হয় মানটা তাহলে কি মানে বিয়োগ করবো, আর বড় হলে যোগ করবো এখানে। ওকে, আচ্ছা, মানে এটা আপনি ম্যাথ দেখে বুঝবেন বা আমি কয়েকটা এক্সারসাইজ করলে কিন্তু বুঝতে পারবেন। এখন এই 32টা আমাদের এখানে প্রত্যেকটার সাথে পৃথকভাবে আছে এখানে, যেমন আমাদের এখানে 32-এর সাথে আমাদের কি আছে, এই যে 1000 আছে গুণ, আবার 32-এর সাথে 1 আছে। এই ব্র্যাকেট কথার অর্থ হচ্ছে আমাদের এখানে কি 32 1000-এর সাথে গুণ আছে, আবার কি 32 একের সাথে গুণ আছে। তো আমরা প্রথমত এই 1000 আছে না এখানে, 1000-এর সাথে 32কে গুণ করে দেবো, আর এখানে একটা মাইনাস আছে না, এই মাইনাসটা আমি দেবো, আর একের সাথে একবার দেবো, একের সাথে 32কে আমি এখানে গুণ করে দেবো এখানে। ক্লিয়ার? এই দুটো হচ্ছে আমাদের এখানে কাহিনী গেল। এখন এই 32-এর সাথে কি হবে এখানে, এই 32-এর সাথে আপনার ওই 1কে গুণ করতে হবে এখানে। তো 32-এর সাথে 1 গুণ করে আমাদের তিনটে শূন্য দিলে হবে, তো 32 হকে 32 হবে এখানে, আর আমাদের একটা দুইটা তিনটে শূন্য দেবো। আর এখানে দেখুন 32-এর সাথে 1 গুণ করলে কত হবে এখানে, 32 হবে এখানে। ক্লিয়ার? এখন তো বিয়োগ যোগ এগুলো তো আপনাদের কাছে কোনো ব্যাপারে না। আমরা করবো কি এখানে এই 3 2 0 0 0 এর সাথে আমি করবো 32 বিয়োগ করে দেবো এখানে। তো বিয়োগ করলে কত হচ্ছে এখানে, এখানে 8 হবে, হাতে 1 থাকবে, 4 6 হবে, এখানে হাতে 1 থাকবে, এখানে 9 হবে এখানে। <clears throat> ঠিক আছে, তারপরে আপনার এখানে কত, এখানে হাতে 1 আছে, এখানে 1 হবে, আর এখানে কত, এখানে ওই হাতে তো 1 চলেই গেল এখানে, এখন 3 থাকবে এখানে। তার মানে এটা আপনার হচ্ছে যেটা হবে 3 1 9 6 8। আশা করি এই বিয়োগটা বুঝতে পারছেন। দেখবেন যে আপনারা এখানে ক্যালকুলেশন করে এই মানটাই পাবেন। আমরা এখানে একটু যদি স্মার্ট ক্যালকুলেটর আমরা যে ক্যালকুলেশনটা করি তাহলে দেখবেন যে আপনার এটা 9 9 9 9 9 9 এর সাথে গুণ করবো কত এখানে আমাদের 32, 3 2 32, 3 1 9 6 8। ওকে, এই মানটা কিন্তু আমাদের আছে। সো আমরা এটা বুঝতে পারছি। এরপর আমরা সেকেন্ড ম্যাথে চলে যাই। এখানে আছে 990 গুণন 24। ওকে, এখানে আমাদের প্রসেসটা কিন্তু বলা আছে এখানে। সো আমি ওরা যেভাবে করে করুক আমি এখানে জাস্ট বলে দিচ্ছি আপনাকে। এখানে 990 2 নম্বর 990 গুণন হচ্ছে 24, এই মানটা আমরা এখানে পাচ্ছি। এখন আমরা এটাকে কিভাবে গুণ করব? এই 990কে আমরা যদি এখানে 1000 থেকে, হ্যাঁ কি করি, 1000 থেকে আমি যদি 10 বাদ দেই তাহলে কিন্তু 990 পাবো। আর এর সাথে আমি এখানে যদি 24 গুণ করি এখানে, ওকে, তার মানে এই 1000 থেকে আমি যদি 10 বাদ দিয়ে দেই তাহলে আমরা কত পাবো, 990 পাবো এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এবং এর সাথে আমি এখানে 24 গুণ করলাম। এখন এই 24 কিন্তু আলাদাভাবে, মানে দেখবেন এখানে যে 1000 থেকে 10 বাদ দিলে 990 পাবেন। এটা আপনাকে জাস্ট লজিক্যালি একটু চিন্তা করতে হবে, ভাবতে হবে এখানে যে আমি কত মানটা নিলে এখানে এই মানটা হবে। এরপর আপনি করবেন কি, আপনার হচ্ছে এই 24 দ্বারা গুণ করবেন। 24 দ্বারা যদি আপনি এটাকে গুণ করেন তো 24 একে 24, এরপর তিনটা শূন্য, একটা দুইটা তিনটা, মাইনাস এই 24-এর সাথে আপনি মানে একবার 24-এর সাথে 1000 গুণ করলেন, এবার 10 দিয়ে গুণ করবেন এখানে, তাহলে কত 24, আর এরপর একটা শূন্য হবে এখানে। এই গুণ, এই যোগগুলো মানে এই গুণগুলো কিন্তু আমরা করছিলাম এখানে, এর আগের ভিডিওতে আমি করছিলাম। এখন আপনারা এখানে 24000 এর সাথে আপনি বিয়োগ করবেন এখানে 2 4, সরি আমি এখানে ডিজিট যদি মিলাই তাহলে আমাদের তিনটা ডিজিট, তার মানে লাস্টের তিনটা নিতে হবে এখানে 2 4 0 0 0 0 হবে এখানে। এটা হচ্ছে আমাদের কি 10 ধরতে হবে, তাহলে 6 হবে এখানে, হাতে 1 থাকবে এখানে 3, তার মানে কি 7 হবে, হাতে 1 আছে এখানে 3 হবে, আর হচ্ছে আমাদের 2 হবে এখানে। তার মানে বিয়োগ তো পারেন আশা করা যায়, 2 3 7 6 0 এখানে এই মানটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার হবে। এখানে হচ্ছে 9 9 0 গুণন কত এখানে আমাদের এখানে 24, এখানে 2 3 7 6 0 এখানে। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এরপর আমাদের আরেকটা ম্যাথ আছে, দেখুন এটাও আমাদের এখানে একটু বড় হবে আর কি ম্যাথটা, কিন্তু ইজি কিন্তু। 9900 357 এখানে, হ্যাঁ এটা 3 নম্বর ম্যাথ এখানে। এই 9900 গুণন কত এখানে 357, 357 3 5 7, এই আপনার হচ্ছে 3 5 7। তো এই যে 9900 যেটা আছে এখানে, হ্যাঁ 9900, আপনি যে 10,000 থেকে 1000, এই 9900 এটা 9900, আপনি 10,000 মানে কি এই 10-এর পর তিনটা শূন্য হবে এখানে, এখান থেকে যদি 100 বাদ দেন তাহলে কিন্তু 9900 পাবেন। তার মানে আপনি করবেন কি এখানে এই 10,000 আছে এখানে 10,000 লেখেন, 10-এর পর তিনটা শূন্য মাইনাস কত 100 যদি করেন তাহলে আপনি এখানে এই মানটা পাবেন ইন্টু 3 5 7 করবেন। ওকে, এখন ইউনিটি আপনি যদি বজায় করেন, মানে এর সাথে যে একে গুণ করেন তাহলে আপনার কত হবে এখানে 3 5 7 0 0 0 0 মাইনাস এই 3 5 সাথে সাথে এটাকে যে গুণ করেন তাহলে কত হবে এখানে 3 5 7 0 0 এখানে। এই দুটো মান হচ্ছে আপনারা এখানে পাবেন কিন্তু, ক্লিয়ার? এখন আমরা এটাকে বিয়োগ করব, নর্মাল ওয়েতে আমরা বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের অ্যান্সার ডান। এখানে 3 5 7 1 2 3 4, আর আমাদের এখানে দেখুন পাঁচটা আছে, মানে কি এখানে আমাদের ওই এখান থেকে হবে 3 5 7 0 0। বিয়োগ করবো আমরা এখন, এটা হচ্ছে আপনার 0 0 বিয়োগ করলে 0 হবে এখানে, অ্যান্ড এই 0 0 করলে 0 হবে, এই 0 থেকে 7 বাদ দিলে কত 3 হবে, তার মানে 10 ধরতে হবে এটাকে, হাতে 1 থাকবে এটা 6 হবে, আবার 10 থেকে 6 বাদ দিলে 4 হবে এখানে, হাতে 1 থাকবে, হাতে একটা এখানে যোগ হবে 4, মানে 3 হবে এখানে, আর এখানে আপনার 5, এখানে 3, তা 3 5 3 4 3 0 0 এখানে এই মানটা কিন্তু আপনারা এখানে পাবেন। এখানে একটু আপনি যে ডিজিটাল ক্যালকুলেটারে যদি কাজটা করে দেখেন দেখবেন যে আপনার সেম মানটা পাবেন। আশা করি বুঝছেন ব্যাপারটা। এটা আমি ইরেজ করে দেই, 9900 গুণন হচ্ছে আপনার এখানে 3 5 7 3 5 3 4 3 0 0, এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার হবে ফাইনালি। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এগুলো আমাদের জাস্ট এখান থেকে আমরা করলাম। ওকে, এরপরে আমাদের এখানে সহজ পদ্ধতিতে গুণগুলো আমাদের করতে বলছে। দেখুন আমাদের এই যে 101 আছে, এটাকে 45 দ্বারা আমরা গুণ করব, তো 101 গুণন 45। ওকে, এটা আমরা যদি আরো কাজগুলো করি, এটা এক নম্বর, আবার 101 গুণন কত এখানে 45 এখানে, তো 101কে লেখা যাবে কি আমাদের 100-র সাথে 1 যোগ করলে হয়ে যাচ্ছে, 100-র সাথে আমরা করবো কি এখানে 1 যোগ করবো এখানে, তাহলে হয়ে যাবে। আর এখানে 45 45 এখানে, তো এই 145-এর সাথে আমি যদি 100 গুণ করি তাহলে কত হবে 4500 প্লাস, মানে এটা একবারে না করলেও আপনি যদি মানে এক করেন, মানে সেপারেটভাবে গুণগুলো করেন, মানে 100-র সাথে করবেন কি এখানে 45 গুণ করবেন, এই প্লাস এবার একের সাথে গুণ করবেন, একের সাথে 45 গুণ করবেন এখানে। তো এই 45-এর সাথে 100 যদি গুণ করেন তাহলে আমাদের কত হবে এখানে 4500 হবে এখানে, প্লাস এখানে আমাদের একের সাথে গুণ করলে কিন্তু এই 45 হবে। এখন যোগ করেন এই 5 আর 0 কত হবে এখানে 5 হবে এখানে, এই 4 আর 0 কত হবে এখানে 4 হবে এখানে, আর তো কিছু নেই, তার মানে এখানে 5 হবে, এখানে 4 হবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার অ্যান্সার, যোগ টোগ করে দেখতে পারেন এখানে অ্যান্সারটা আমাদের এটা যোগের নিয়ম এখানে ছিল। ওকে, এখানে 110 আছে এখানে, আর গুণন 33 আছে না, এটাকে লিখবেন কি 100-র সাথে আপনি করবেন কি এখানে 10 যোগ করবেন এখানে, করলে আপনি এখানে 33 এটা গুণ করে দেবেন, তার মানে কত হবে এই 100কে 33 দ্বারা গুণ করবেন প্লাস এই 10কে 33 দ্বারা গুণ করবেন এখানে, করে এখন এই এটা কত হবে এখানে 3300 হবে এখানে, প্লাস 330 হবে, যোগ করে দেখবেন। 3 নাম্বার যে ম্যাথটা আছে এখানে, এখানেও করা যাবে কি বলুন তো, এখানে এরকম করা যাবে না, এখানে 1100 আছে না, আমি যদি 1000 রাখি এখানে, 1000-এর সাথে আমি যদি এরকম 100 করি আর এটাকে আমি যে 27 দ্বারা যদি গুণ করি এখানে, তাহলে আমাদের 1000 গুণন হচ্ছে কত 27 প্লাস 100 গুণন হচ্ছে আমাদের কত এখানে 27। তো এখন এই 27-এর সাথে এটা যদি গুণ করি তাহলে কি 27000 হবে এখানে, প্লাস এই 27-এর সাথে 100 গুণ করলে কত হবে এখানে, এই 27 হবে এখানে, 0 0 হবে এখানে। এখন যোগ করলেই আপনার কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। আপনি যদি এই ম্যাথগুলো না পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি কিন্তু করে দিচ্ছি এখানে, জাস্ট যোগগুলো করে দেখবেন তাহলেই হয়ে যাবে। এরপর আপনার এখানে গুণ করো যে কাজগুলো আছে এখানে, এই কাজগুলো আপনাকে সবগুলোই করতে হবে। আমি সব ম্যাথ করে দেবো না। এখানে দেখুন 999 আছে, 75 আছে এখানে। এই ম্যাথটা 999 990, এটা আমাদের দেখুন তো এই এক নাম্বারের মতো না, এখানে 32 আছে, ওখানে 75 আছে, এখানে সিমিলার ম্যাথ কিন্তু। ওকে, তারপর আমি এক নাম্বার করে দিই এখানে 999 গুণ হচ্ছে আমাদের 75। এখানে আপনি করবেন কি, এখানে এটাকে 1000 এর থেকে যদি এক বাদ দেন এখানে, তাহলে 75 হবে এখানে। তো এই 1000-এর সাথে 75 মাইনাস একের সাথে আপনি করবেন 75 গুণ করবেন এখানে, তাহলে আমাদের 75 গুণন তারপরে 0 হবে তিনটা, এখানে কি আমাদের 75কে 75 হবে, এখন বিয়োগ করবেন এখানে নর্মালি 75000 হবে এখানে, আর 75 পাবেন এখানে, বিয়োগ করবেন। এই 0 মানে 10, 10 থেকে 5 হবে এখানে, হাতে 1, 8 মানে 2 হবে এখানে, হাতে 1 আছে এখানে, একটা মনে মনে এখানে বসবে, তার 9 হবে এখানে, এখানে 5 হবে, হাতে আর কিছু নেই। ওকে, আর এখানে আমাদের 7-এ বসবে, তার মানে যে মানটা হবে এখানে 75925 এখানে। এটা যদি গুণ করে দেখেন আপনি নর্মালি 3 3 3 9 9 9 গুণন হচ্ছে আপনার কত হবে এখানে 75। দেখবেন যে আপনার আচ্ছা এখানে 74 কেন আসলো এখানে? ও I think আমাদের এখানে হাতের একটা আমি নিয়ে নিই মনে হয় এখানে, এখানে যে আমাদের হাতে একটা ছিল এখানে 9 হবে, আবার হাতে কিন্তু আবার কিন্তু একটা 1 থাকবে, এই একটা আমাদের এখানে 4 হবে, সরি এটা একটু মিস্টেক হয়ে গেছে। ওকে, আমি একটু এই যে করতেই ভুল করছি, দেখতেই ভুল করছিলাম আর কি। আচ্ছা I think এটা বুঝতে পারছেন এখানে, কারণ আমাদের এখানে এবার কিন্তু আবার এখানে 10 থেকে বিয়োগ হচ্ছে, তো 10 থেকে আমি যদি বিয়োগ করি তাহলে হাতে 1 থাকবে না, এটা আর কি বিষয়, মানে এখানে 4 হবে। তো এরপরে যে বিষয়টা আছে এখানে এটাও আমাদের সেম ভাবে করবেন, কারণ ওই আগের মতো হবে। এটা আপনার হোমওয়ার্ক থাকলো এখানে। ওকে, এরপর 3 নাম্বার হচ্ছে 990, এটাকে 60 দ্বারা গুণ করবো এখানে। তো এই 3 নাম্বার এবং এটা কিন্তু একই কিন্তু এখানে, জাস্ট এটা আমাদের কি 840 দ্বারা গুণ করবো, এখানে কি আমি 660 দ্বারা গুণ করবো। তো আমি এটাই করে দিই কারণ এটা একটু বড়। এটা আমাদের 990, 4 নাম্বার 990 গুণন কত এখানে 840।
840। এটাকে লেখা যাবে না এরকমভাবে যে আপনি 1000 যদি নেন এখানে 1000 থেকে 10 যদি বিয়োগ করেন তাহলে আমাদের কি 990 হবে, আর আমাদের 800 যদি 40 করেন তাহলেই হয়ে যাচ্ছে। এখন 840-এর সাথে এটা গুণ করবেন 1000 গুণন হচ্ছে আমাদের 840 এখানে, ক্লিয়ার? মাইনাস 10 গুণন 840। তো এই 800 এই 84-র সাথে আমি যদি 1 গুণ করি তাহলে আমাদের কত হবে এখানে 84 হবে না এখানে? আর এই যে আমাদের আমরা ভাগের গুণের একটা সিস্টেম, এখানে তিনটা শূন্য, এখানে কি একটা শূন্য, তার মানে চারটা শূন্য হবে, একটা দুইটা তিনটা চারটা, এই যে মাইনাস। আবার এই 84-র সাথে আমি যদি 1 গুণ করি তাহলে আমাদের 84 হবে এখানে, আর এখানে শূন্য করে একটা, আর এখানে একটা, দুটা আর কি। এন্ড বিয়োগ করবো আমরা এখানে 8 4 1 2 3 4টা 0 এখানে। আবার এখানে দেখুন আছে কত এখানে 8 4 0 0, বিয়োগ করলে 0, এটা আমাদের 0, এখানে 6 6 হবে, এখানে হাতে 1 থাকবে, এখানে 1 থাকবে, হাতে 1 মানে 3 হবে, এখানে কি 8 হবে। এখন এটা যে আমি আলহামদুলিল্লাহ ক্যালকুলেটরে দেখি তাহলে দেখুন 990 গুণন 840, দেখুন আমাদের এখানে মানটা কিন্তু কত আসছে এখানে ওই 831600 এখানে, ওকে, এই মানটা আসছে এখানে, আমরা মানটা জাস্ট বসাই দিলে কিন্তু অ্যান্সার শেষ, 831600 এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে দেখুন আমাদের দুটা ম্যাথ, এরপর দুটা ম্যাথ কিন্তু সেম এখানে, যে এই ম্যাথটা এবং এই ম্যাথটা, কারণ দুটাতে আমার সেম বিষয় আছে এখানে। তো আপনি এখানেও করবেন কি, এখানে জাস্ট আমি বলে দিচ্ছি, এখানে আপনার 9900 না, তো 10,000 থেকে আপনি যদি 1 বাদ দেন এখানে, মানে 100 বাদ দেন তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। আর এখানে আপনি করবেন কি, এখানে 400 দ্বারা গুণ করবেন। আবার এখানে আপনি 10,000 থেকে 100 বাদ দেন, দিয়ে যে আপনি এখানে 99 গুণ করেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। আর এরপরে বিষয়গুলো কিন্তু যোগের কাজ আছে এখানে, এই 7 নাম্বার এখানে কত আছে আপনার 101 আছে না, এটা 23 আছে, তার মানে 101কে লেখা যাবে কি 100 যোগ কত এখানে 1 লেখা যাবে, আর এখানে গুণন 23 লেখা যাবে। ঠিক এখানেও আমাদের 100 এটা গুণন 54 লেখা যাবে। আবার এখানে কি এটা দেখুন কত লেখা যাবে, 100 যোগ 10 লেখা যাবে এখানে, ওকে, গুণন কত লেখা যাবে এখানে আপনার 220 লেখা যাবে। তো 220 দ্বারা 100 গুণ করবেন, 220 দ্বারা 10 গুণ করবেন, তাহলেই কাজ শেষ। এই 10 নম্বরটা কি লেখা যাবে এখানে দেখুন 1000, 1000-এর সাথে 1 যোগ করলে আমাদের কি 1001 হবে, আর এটার সাথে আপনি কি 290 গুণ করবেন, ওকে। আর এটা আমাদের কি হচ্ছে এখানে 1000 যোগ 10 করলে কিন্তু 1010 হবে, আর এর সাথে আপনি যদি 600 গুণ করেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। আবার এখানে দেখুন আমাদের কত হচ্ছে এটা, আপনি যদি এখানে এটা কি 1100 না, এই 1000-এর সাথে যে 1 যোগ 100 যোগ করেন তাহলেই হয়ে যাচ্ছে এখানে, আর এটার সাথে আপনি যে 200 গুণ করেন তাহলেই হয়ে যাচ্ছে, ওকে। ঠিক সেমভাবে আমি এখানে যদি 13 নম্বরটা দেখাই তাহলে আপনি করবেন কি, এখানে 1000-এর সাথে যদি আপনি এখানে 100 যোগ করেন আর 99 যে গুণ করেন তাহলে হয়ে যাচ্ছে। আবার এখানে দেখুন আমাদের 1000 আছে না, 1000-এর সাথে 10 যোগ করবেন তাহলেই হয়ে যাচ্ছে, আর হচ্ছে 99 আপনার গুণ করতে হবে।
এটা ওটা 1000 আছে এখানে, এর সাথে 1 যোগ করবেন এবং এখানে আমাদের 999। তো আপনি চাইলে এটাকে অন্যভাবে করতে পারতেন, এই 999 আছে না, আপনি চাইলে এখানে ওই 1001 আছে না, এটাকে আপনি গুণ করে লিখতে পারেন এখানে কি 1000-এর সাথে 1 বিয়োগ করলে আমাদের কি 900 হতো। কিন্তু আমার মনে হয় যে এটা বেশি ইজি হবে, মানে এটা যোগ করা এটা বেশি ইজি হবে। ওকে, তো আমরা নেক্সটে করবো কি আমাদের খালি ঘর পূরণ, এই বিষয়টা শিখবো। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সো একটু ভালো করে বিষয়গুলো শিখতে হবে। তো আমরা আজকে ভিডিও এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আবার একসাথে হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।